প্রিয় দর্শক বন্ধুরা, ধান শুকা দিছি। টানা কয়েকদিন বৃষ্টি থাকার কারণে, আকাশ মেঘাচ্ছন্নতার কারণে অনেকে ধান সিদ্ধ করে অনেক ভোগান্তি পোহাইছে, ধান সিদ্ধ করে ধান শুকাইতে পারে নাই।
আজকে সবাই ধান শুকাইতে ব্যস্ত এবং ধান খুব তাড়াতাড়ি শুকাই গেছে গা।
শুকাই গেছে গা। এবং চড়াই যারা কাজ করতেছে তারা তাগো অবস্থা খুব কাহিল আজকে যে গরম। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একটা কড়াই দিয়ে
আপনাদের বোঝানোর উদ্দেশ্যে যে এখানে কি পরিমাণ রৌদ্র উঠছে।
রাখছি, এই কড়াইতে আমি ডিম ভাজি করে দেখাবো আপনাদের। মানে ধানের উপর খাড়াই থাকতে পারতেছি না, পা মনে হয় ঠুসা ভরে গেতেছে, এই অবস্থা। পা গরম হয়ে গেছে গা, ঠুসা ভরে গেছে গা। দেখুন দর্শক বন্ধুরা কি পরিমাণে গরম পড়ছে, মানে ডিম দেখুন, ডিম পোচ হয়ে গেছে একদম।